তো হাই ওয়ান্স এগেইন।
তো আজকের ব্যাপারটা এরকম যে
তো আজকে বাড়িতে মা আর অনু তোমার আলু চিপস তৈরি করছে, সঙ্গে বাবা আছে ওখানে, বাবাও সহযোগিতা করে দিচ্ছে। হ্যাঁ
তার জন্য আলু নিয়ে বসেছি, এখন আলু কাটবো, আলু চিপস হবে।
হ্যাঁ,
কিছু কেটে রেখেছি, আরো কিছু কাটবো।
আচ্ছা, আলু চিপসের সম্পূর্ণ প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি, এখান থেকে তোমরা বুঝতে পারবে যে আলুর চিপসটা কিভাবে তৈরি করা হয়। হ্যাঁ, তো দেখতে থাকো।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো দেখতে পাচ্ছ এখন আলু কাটছে।
কি করবো,
হ্যাঁ, আর আলু মা কিছুটা কেটে গেছে, আর এই দেখো বালতির মধ্যে সব আলু কেটে গোল গোল করে সব ইয়ে করা আছে, জলে ভিজিয়ে রাখা আছে।
জলে ভিজিয়ে
অল্প করে দাও, বেশি লাগবে না।
দেখতে পাচ্ছ এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
এবার এগুলোকে সিদ্ধ করা হবে। নিয়ে করে তাহলে রান্নাঘর।
দিয়ে দাও,
তাহলে আর কাটবো নাকি?
আর কটা লাগবে বোধ হয়, এটা হোক তখন দে।
এখানে কিছু মা সিদ্ধ করতে দিয়েছে, আরো কিছু আনতে বললো, তাই আমি আলু চিপস নিয়ে এলাম। চিপস হয়নি, আলুটা কেটেছি। এবার হ্যাঁ আলু কাটা, আলু চিপস হবে, হয়নি এখনো।
আলু কাটা, হ্যাঁ আলু চিপস, হ্যাঁ হ্যাঁ, প্রথম ধাপ এটা, কাটার পরে এটা প্রথম ধাপ, আলু সেদ্ধ করতে চাপানো হলো।
হ্যাঁ এটা প্রথম ধাপ। মা কিছু দিয়েছে, আরো কিছু আনতে বললো আমাকে, তাই আমি আনলাম। এবার কড়াই দিয়ে দেবো, দিয়ে মা সেদ্ধ করবে।
হ্যাঁ,
তারপরে পুরো প্রসেসটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে, তোমরা দেখতে থাকো।
দেখছো ওখানে তোমার
মা বলছে কড়াইটা খালি রেখে লাভ কি, ভর্তি করে দিয়ে দিতে বলছে, ওই জন্য ভর্তি করে দিয়ে দিলাম এক কড়াই।
চাপাও চাপাও চাপাও, এক কড়াই ধরবে মা, তখন ফুটবে না।
হ্যাঁ, আর কটা করো গেল সব আলু।
তাই তো।
আর এদিকে দেখতে পাচ্ছ বাবাও কাটতে বসে গেছে, সঙ্গে অনু।
মা বললো কি যে আরো আলু চিপস কাটতে, ওই জন্য বাবার আমি বসে গেলাম আবার আলু চিপস কাটতে। চিপস না, আলু কাটতে, আলু চিপস কাটতে।
করো, বিনিয়ে খাও, আমি
চিপস কেন বলছে?
হ্যাঁ
পিস করে নিচ্ছি।
মা বললো আলুগুলো বিনিয়ে রাখতে, মা নাকি কাটবে এবার গোল গোল করে, আমরা শুধু বিনিয়ে রাখবো এই যে এরকম করে।
আচ্ছা, হ্যাঁ, মানে চোকাটা উঠিয়ে রাখবে,
হ্যাঁ চোখাটা এই যে
চোখা ছাড়িয়ে। হ্যাঁ,
খোসাটা।
এই আলুর খোসাটা ছাড়াবো, দিয়ে রাখবো।
হ্যাঁ
আলুটা আমরা কাটবো না, শুধু খোসা ছাড়াবো।
হ্যাঁ,
আলুটা এসে মা কাটবে, আমরা না।
আচ্ছা। আরে দেখতে পাচ্ছ মাও তাড়াতাড়ি চলে এলো এবং সেদ্ধ করতে দিতে হবে, তাই উঠিয়ে নেওয়া হচ্ছে।
আলু কটা দিয়ে গেল তাহলে।
আর অনু আর বাবা দেখতে পাচ্ছ আলুগুলো কেটে কেটে দিচ্ছে।
আর এই যে এখানে দেখতে পাচ্ছ আলুটা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে মা এই ঝুড়িটাতে উঠাচ্ছে।
বড় জায়গা হলে জলটা নিচে করছে কয় কেন তো
দেখো আলুগুলো বেশ সুন্দর দেখতে লাগছে, এটা কালার। হলুদ দিয়েছো? হলুদ লবণ। আর জলটা যাতে নিচে না পড়ে তার জন্য বাবা এই বালতিটা দিয়ে দিল। বালতির উপরে ঝুড়িটা রাখা হয়েছে। এই যে আলুগুলো ছেঁকে এখানে রাখা হচ্ছে, আর জলটা এই যে তল দিয়ে বালতিতে চলে যাচ্ছে। এখানে নিয়ে এলো, এক কড়াই সিদ্ধ হলো, আর বাবা আবার নিয়ে এলো, আর এক কড়াই সেদ্ধ হবে।
নিয়ে এসো ওটি,
আর আছে নাকি বাবা?
হ্যাঁ, আর ওই যে কটা আছে, দুটো আছে।
আরও এক কড়াই হবে।
নিয়ে এসো,
এই দেখো এক কড়াই হয়েছে, দিয়ে এখানে মা নামিয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর। আবার কড়াই দেওয়া হলো, এটা সিদ্ধ হবে এবার।
নিয়ে এসো আলুটি, নিয়ে এসো।
যেভাবে আলুর চিপস তৈরি করা হচ্ছে তোমরাও বাড়িতে চেষ্টা করতে পারো। হ্যাঁ, এরকম চিপস পান্তা ভাতে এবং মুড়ির সাথে দারুণ লাগবে, অসাধারণ টেস্ট হবে। হ্যাঁ, গরম ভাতে ভালো লাগে। হ্যাঁ, আর একটু মশলা পড়ে গেলে তো কেয়া বাত কেয়া বাত আর কেয়া বাত। হ্যাঁ, তো বাড়িতেও তোমরা ট্রাই করতে থাকো আমাদের মতো করে। হ্যাঁ, খুব সহজ ঘরোয়া পদ্ধতিতে তোমার আলুর চিপস তৈরি।
এই যে হয়ে গেল আপনার।
আর নাই
খুব দ্রুততার সঙ্গে কাজ চলছে দেখতে পাচ্ছ, কারণ ওদিকে মা বসিয়ে দিয়েছে আর এদিকে বাবা ধুয়ে দিচ্ছে।
হয়ে গেছে কমপ্লিট আলু চিপস করা কমপ্লিট।
হ্যাঁ, খুব দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে, কারণ একটাও দিয়ে দিতে হবে ওখানে। আর এখানে দেখতে পাচ্ছ,
আমি ভাসাই গা, তুমি
তোমাকে না অনুকে বলছি।
হ্যাঁ, আলু একদম এটা তৈরি হয়ে গেছে। মানে এখানে মশলা টসলা কিছু দিবে না? একটু মশলা দিও তাহলে একটু চটপটির মতো হবে। আর ওটা দু দফায় করা হচ্ছে, ওটা আর একবার বসানো হলো আর এটা হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ, এটা এখন বাবা ছাদে নিয়ে চলে যাবে, এটাকে রোদ্রে শুকোতে দিতে হবে। তো চলো ছাদের দিকে যাই দেখি। যাই হোক, এবার আমি ছাদের দিকে যাই, তোমাদেরকে দেখাই যে কিভাবে আলুগুলোকে রোদ্রে শুকোতে দেওয়া হচ্ছে পলিথিনের উপরে। হ্যাঁ, কারণ শুকিয়ে গেলেই সেটা শক্ত হয়ে যাবে আর তারপরেই কিন্তু ভেজে খাওয়ার কাজ হবে। হ্যাঁ, তো এই দেখো দেখতে পাচ্ছ বাবা ছাতা মাথায় করে দিচ্ছে, কারণ অসম্ভব রোদ, সূর্যের তেজ দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই আলু এইভাবে সব একটা একটা করে তোমার ছড়িয়ে দেওয়া হচ্ছে, কারণ এগুলো শুকিয়ে গেলেই হয়ে যাবে সব। দেখছো বাবা এগুলো সব পেতে দিয়েছে। হ্যাঁ, ওখানে কিছুটা ঢেলে দাও ব্যাস।
ওরা তো দূর থেকে সেখানে হাতের কাছে জিনিসগুলো নিয়ে না। তো এই হচ্ছে কাজ, তোমার পুরো প্রসেসটা এরকম করে সমস্তটা তোমাকে ছড়াতে হবে। রোদ্রে মেলে দিতে হবে এক কথায়। দেখতে পাচ্ছ সবাই মিলে ওরা রোদ্রে মেলে দিচ্ছে আলুর পাঁপড়গুলো। এই একটা একটা হয়ে গেছে। তো এগুলো মেলে দেওয়ার পরে বিকেলবেলা এসে দেখবো, কারণ রোদ্রের যা তাপ আছে ভালো, বিকেলবেলার মধ্যে মোটামুটিভাবে উঠে পড়বে। হ্যাঁ, তো বিকেলবেলায় তোমাদেরকে দেখাবো। তো দেখা হচ্ছে বিকেলবেলায়। এখন ততক্ষণ পর্যন্ত তোমরা, তো দেখা হচ্ছে বিকেলবেলায়, ততক্ষণ পর্যন্ত তোমাদের হাতের কাজগুলো সেরে নাও, কারণ আমার কমেন্ট বক্সে গিয়ে একটু ঘুরু ঘুরু করে আসো। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, আর লাইক শেয়ার বন্ধুদের মাঝে এগুলো একটু একটু করে দাও, তাহলে আমার মন্দ হয় না, আমি আরও এগিয়ে যেতে পারবো তোমাদেরকে সাথে নিয়ে, আর আরও ইন্টারেস্টিং ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে আসবো। তো দেখা হচ্ছে বিকেলবেলায়। আর এই দেখতে পাচ্ছ আলুর পাঁপড়, হ্যাঁ, যেগুলো দেওয়া হলো সকালবেলায় আলু কেটে তোমাদেরকে দেখানো হয়েছিল যে সেগুলোকে মেলে দেওয়া, আর এখন তার অবস্থাটা এরকম হয়েছে। রোদ্রে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ রোদ্রে দিলেই বেশ চনমনে হয়ে যাবে। তাহলে এগুলো আর নরম থাকবে না, নরম যত কম থাকবে, যত শুকোবে ততই এগুলো তোমার ভাজা ভালো হবে এক কথায়। হ্যাঁ, কয়েক ঘন্টা শুকোক, প্রায় হয়ে গেছে, একটু শুকোলে ভালো হবে। তো এই ছিল আলুর চিপস তৈরি করার সম্পূর্ণ পদ্ধতি, যেটি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো। তো চলো, টাটা।